যে আন্দোলনটা নিয়ে গিয়েছিলাম হ্যাঁ যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে কারণ উনি নিজে একটা নোটিশ ছাপাইছে কি আমার কাছে হাসিনার মানে পদত্যাগের কোনো দালালের প্রমাণ নাই এটার জন্য তখন আমরা সাথে সাথে যাওয়ার পর ওখানে আমরা প্রায় চার পাঁচ ঘন্টা স্টে করছি করার পর ওখানে অনেক স্টুডেন্ট আসলো আসার পরে যখন প্রায় রাত একটা বাজে তখন আমাদের সম্মানীয় সমন্বয়ক সার্জিস ভাইয়া ওখানে গেল গিয়ে আমাদেরকে বললো বৃহস্পতিবার পর্যন্ত ওদেরকে আলটিমেটাম দিলাম বৃহস্পতিবার পর্যন্ত যদি আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানানো না হয় তাহলে আমরা আবার এটা নিয়ে প্রটেস্ট করব এটা বলা হয়েছিল তারপরে আমরা বৃহস্পতিবার পর্যন্ত ওইখানেই ছিলাম আমরা বাসায়ও যাইনি যাওয়ার পরে যখন ওইখানে ছিলাম বৃহস্পতিবার দিন কেউ আসে নাই পরে আমাদেরকে বোঝানো হলো কি যে চুপুকে মানে সরি রাষ্ট্রপতিকে সরানোর জন্য সংবিধান চেঞ্জ করতে হবে সাংবিধান চেঞ্জ করতে কত কতদিন সময় লাগবে বলে যে এটা তো ডিপেন্ড করে যে তোমরা যাদেরকে সিংহাসনে বসাইছো যেমন সার্জিশ ভাইয়া তারপরে হচ্ছে হাসনাদ ভাইয়া নাইব এরা যদি প্রেশার দেয় তাড়াতাড়ি হয়ে যাবে এক মাস দুই মাসের ভিতরে ঘটনার তিন চার মাস হয়ে গেছে এখন উনি উনি ওনার মতো ঠিকই আছে এটা নিয়ে কোনো রকম কোনো প্রতিবাদ বা কোনো কিছুই হয় নেই কয়েক কিছুদিন আগে হাসনাদ ভাইয়া আপনার আন্দোলন করছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি কোনো লাভ হইছে কোনো কিছু লাভ হয়নি এই আওয়ামী লীগ আবার আসবে কিভাবে আসবে সেনা যখন অন্তর্বর্তনকালীন সরকার আসলো এটা আসিফ আসিফ মাহমুদ মানে আমাদের কি উপদেষ্টা নিজে এই কথা বলছে যে সেনা প্রধান বলতেছে কি অন্তর্বর্তনকালীন সেনা প্রধান মনে করছে কি যা হাসিনা গেলে পুরাটা ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে আসবে সেনাবাহিনীর হাতে আসা মানে কি সেনা প্রধান দেশের দায়িত্বে তো এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার মানে আমাদের মানে স্যার আসলো তখন উনি কি বললো বুকে পাথর চাপা নিয়ে আমি কথাটা মেনে নিলাম উনি নিজের এ মুখে বলছে সেনাপ্রধান সেনাপ্রধান হ্যাঁ আপনি কথা চিন্তা করেন আমি কথাটা অনেকবার বলছি যে উনি সেনা সেনাপ্রধান মানে কোন রাইটে ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে আমাদের আমাদের সামনে ফেলছে। সেনাপ্রধানের কোনো ভাই বোন মারা গেছে ওনার কোনো বাচ্চা কাচ্চা মারা গেছে কেউ মারা যায় নাই আমরা আমরা রক্তাক্ত হয়েছি আমরা গুলি খাইছি আমরা খাইছি আমাদের ভাই মারা গেল এক দিন নাই রাত নাই সারাদিন আমরা আন্দোলন করলাম আমরা না খেয়ে না দেয় আন্দোলন করছি সেখানে উনি কি করলো সুযোগ আমরা তো তখন লাফাইছি যে আসি দেশ থেকে পালাই গেছে দেশ থেকে পালায় ও তো দেশ থেকে এখন মানে দেশে থাকতেও আমরা তো ধরা মানে আমরা তো ধরা কাছার ধরতে পারতাম আর কি একটা ভয় ছিল দেশের বাইরে থেকেও প্রত্যেকটা দান চলতেছে প্রত্যেকটা দানে ছয় উঠতেছে ও আসি নাকে নিষিদ্ধ করে মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি কোনো লাভই হয়নি কারণ হচ্ছে এখন দেখেন আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতেছে নয় মাস পর আইসা তাও হাসনাত হাসনাদ ভাইয়া যখন চার দিন টানা শাহবাগ রাত দিন এক করে থাকছে তারপরে নিষিদ্ধ হইছে তাও আন্তর্জাতিকভাবে ভাবে হয়নি শুধুমাত্র আমাদের দেশ থেকে হইছে হওয়ার পর এখন হচ্ছে ওই হাসিনা এখনো ইন্ডিয়াতে ইন্ডিয়ার সাথে আমাদের চুক্তি ছিল যদি কোনো অপরাধী আমাদের বাংলাদেশে যদি ইন্ডিয়া থেকে কোনো বাংলাদেশে মানে বাংলাদেশে আসে কোনো অপরাধী বাংলাদেশ অপরাধীকে ইন্ডিয়াতে পৌঁছায় দিবে বাংলাদেশ থেকে কোনো অপরাধী যদি ইন্ডিয়াতে যায় তাহলে ইন্ডিয়া বাংলাদেশের কাছে পৌঁছাই দিবে এটা চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে সেখানে হাসিনাকে এখনো কোনো রকম অপরাধী হিসেবে আন্তর্জাতিক লেভেলে গণ্য করা হয়নি আপনি চিন্তা করেন এই সার্জিশ ভাইয়া বলেন নাহিদ ভাইয়া বলেন আসিফ ভাইয়া বলেন একমাত্র হাসনাদ ভাইয়া ছাড়া আর কাউকে সাপোর্ট করার মতো এরা যে মানে একটা লেভেলে আমরা ওদেরকে নিজে বসে আমি উদাহরণ আসিফ আসিফ যিনি বর্তমানে আইন উপদেষ্টা স্যার উনি কিন্তু আন্দোলনের সময় আমাদের সাথে দিন এক করে থাকছে রাত্রেবেলা ওনাকে পাইছি দিনের বেলা পাইছি আন্দোলনের সময় এখন ওনার সাথে দেখা করা তো দূরে থাক আপনার ওনার সাথে যদি কথা বলতে চাই তাহলে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ ওয়েট করতে হয় আচ্ছা উনি আইন ব্যবস্থা কি মানে কি এমন মানে ই করছে উন্নত করছে আপনি বলেন আমি কিছুদিন আগে আমাদের এলাকায় একটা মানে মেয়ের হাজবেন্ড নিয়ে একটু ঝামেলা মামলা করতে গেছে আপনি জানেন নারী নির্যাতনের মামলা প্রমাণ সহ মেয়ের গায়ে দাগ আছে সব কিছু সহ মামলাটা দেওয়া হয়েছে পুলিশ বলে এখানে মামলা নেওয়া যাবে না আপনি কোর্টে মামলা করেন আচ্ছা গেল মেয়েটা কোর্টে কোর্টে মামলা করার পরে কোর্ট থেকে তিন মাস পরে ওই থানায় আপনার নোটিশ জারি করা হয়েছে নারী নির্যাতনের মামলায় কি উন্নত হইছে অথচ সারা জীবন শুনে আসছি নানি নির্যাতন মামলা ভয়ঙ্কর মামলা আমি ভাবছিলাম আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা হয়েছে এখন মনে হয় আইনের কোনো একটা মানে ভালো একটা উন্নত হবে আমি বাড়ি সবার প্রতি অভিযোগ মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে কারণ আইও যেমন অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে আসিফ নজরুল স্যারের আইন উপদেষ্টা বসাই মানে বসায় উনি আইনটা কোনো মানে কোনোরকম কোনো উন্নত করেই নাই এই যে

খোঁজ দিলে বোঝা যায় না আচ্ছা ঠিক আছে ওরা ইনভেস্টিগেশনের জন্য এক সপ্তাহ টাইম নিতে পারে এক মাস কোনো পুলিশ টাইম নেয় আর দ্বিতীয়ত হচ্ছে কি পুলিশ বলে কি আমাকে এক লাখ টাকা দিলে তো আমি এইভাবেই দৌড়াইতাম বলেন আপনি পুলিশটার নাম যদি এখন বলি আমি আমি বলবো না থাক কোনো কিছু ফ্ল্যাশ করবো না কারণ ফ্লাশ করে লাস্টে কী হবে চাপটা আমার উপরে আসবে এটা কোনো রকম কোনো মানে কেউ উপর থেকে কল দিয়ে বলবে না তুমি কেন এক লাখ টাকা চাইছো এটা প্রত্যেকটা থানাই হয় কোনো থানা অনেস্টলি কাজ করে না আমি পুলিশ কি সরকারি চাকরি পাই সরকারি বেতন পাইতেছে না আট হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচ দশ হাজার পাইতেছে তো কি জন্য পাইতেছে আমাদের অভিযোগগুলো নেওয়ার জন্য আমাদের মামলাগুলো নেওয়ার জন্য আমাদের মামলাগুলা উপরের লেভেলে পেশ করার জন্য আর অপরাধীদের শাস্তি দেওয়ার জন্যই পুলিশ টাকাটা পাইতেছে সেখানে কি ওনারা আবার একদম ধরেন আমি যদি রিচ হই তাহলেই না আপনাকে এক লাখ টাকা দিতে পারবে ওই মেয়েটা অসহায় মেয়েটার বাবা মা নাই এখন উনি যদি নির্যাতনার কেস নিয়ে যায় এখন যদি বলে আপনি আমাকে এক লাখ টাকা দেন তাহলে পক্ষে কি সম্ভব প্রথম হচ্ছে যে যে উচ্চপদের লোকগুলা বসে আসছে প্রথমত সেনা প্রধান এ হলো বড় ভাই আমি যদি মারাও যাই এই নিউজটার পর আমি জানি আর কিছু একটা অবশ্যই হবে এই নিউজটার পর যদি আমি মারাও যাই তা আমার আস্তে থাকবে না কারণ আমি বলতে পারছি কথাটা সেনা প্রধানের প্রতি প্রত্যেকটা মানুষের অভিযোগ প্রত্যেকটা মানুষের ও কেন হাসিনারে পালাতে দিছে আপনি আমার শুনছে অতটা উত্তর দেন ভাই হাসিনাকে আমরা অপরাধেই সাব্যস্ত করতে পারিনি এই নয় মাসে শুধুমাত্র অপরাধী যেখানে ওই গণ করছে ও লাইভে আবার বলে কথা সাহস পায় ঠিক আছে সেটার উত্তর আমরা মানে না ধানমন্ডি বত্রিশ ভাই ফেলছে লাভ হয়েছে কোনো ও এখনো কোনো শাস্তি পায় নাই আওয়ামী লীগ আবার আসবে নিষিদ্ধ করে কোনো লাভ নেই আওয়ামী লীগ আবার আসবে